সমুদ্র, যেখানে ঢেউয়ের নিচে লুকিয়ে আছে অসংখ্য রহস্য আর প্রতিটি বাতাসে বয়ে বেড়ায় দস্যুদের কিংবদন্তি। আজ আমরা চলেছি সেই অজানা জগতে, যেখানে জন্ম নিয়েছিল এক অমর নাম, CaptainJackSparrow. স্বাগতম তোমাদের আমাদের চ্যানেলে Details Explain. আজকের যাত্রা শুরু হচ্ছে এক সাগর ভরা দুঃসাহসিক অভিযানে, যেখানে লুকিয়ে আছে পাইরেটস অব the ক্যারিবিয়ানের গোপন ইতিহাস, ধনসম্পদের লালসা, বিশ্বাসঘাতকতা আর এক অদম্য দস্যুর গল্প। তাহলে শুরু করা যাক। গল্প শুরু হয় সতেরোশো কুড়ি সালে। সমুদ্রের মধ্যে একটা বিশাল বড় জাহাজকে দেখা যায়। এই জাহাজে একটা মেয়েকে দেখা যায় যার নাম এলিজাবেথ। মেয়েটি জাহাজে দাঁড়িয়ে জলদস্যুদের গান গাইছিল। ঠিক তখন ওখানে একটা লোক আসে যে তাকে গান গাইতে মানা করে। লোকটি বলে, এটা জলদস্যুদের এলাকা, এখানে ওই গান গাওয়া ঠিক না। এরপরে লিউটেন্যান্ট জেমসকে দেখা যায় যে জলদস্যুদের ঘৃণা করত। সে এলিজাবেথকে বলে, এদের থামানোর একটাই সমাধান, মৃত্যুদণ্ড। আসলে সে জলদস্যুদের খুব ঘৃণা করত। তারপর এলিজাবেথের বাবাকে দেখা যায়, সে বলে, আমার মেয়ের সামনে এমন কথা বলো না, যেটা শুনে ওর ভয় লাগবে। জেমস চলে গেলে এলিজাবেথ জাহাজ থেকে নিচে দেখলে একটা ছেলেকে দেখতে পায়। সে চিল্লায় সবাইকে ডাকল এবং বলল, সমুদ্রে একটি ছেলে ভেসে আছে। সবাই মিলে ছেলেটিকে টেনে জাহাজে তোলে এবং দেখতে পায় পাশেই একটি জাহাজে আগুন ধরে আছে। এলিজাবেথ ছেলেটির কাছে গেলে ছেলেটি তার নাম উইলিয়াম বলে অজ্ঞান হয়ে যায়। এলিজাবেথ দেখতে পায় ছেলেটির গলায় একটি সোনার কয়েন আছে, যার উপরে জলদস্যুদের একটি লোগো আছে, যা ভেলে এলিজাবেথ বুঝে যায় ছেলেটি জলদস্যু ছেলে। ছেলেটিকে বাঁচানোর জন্য সে কয়েনটি নিজের কাছে রেখে দেয়।
অনেক বছর কেটে যায়, এলিজাবেথ বড় হয়ে যায়, তার কাছে এখনও সেই কয়েনটি রয়েছে। একদিন এলিজাবেথের বাবা একটি অনুষ্ঠানে তাকে নিয়ে যাওয়ার জন্য তার জন্য একটা নতুন ড্রেস কিনে নিয়ে আসে। আসলে এলিজাবেথের বাবা চায় এলিজাবেথের সাথে জেমসকে বিয়ে দিতে। তারপরে উইলকে দেখা যায় যে গভর্নরের বাড়িতে গিয়েছে তাকে একটি তলোয়ার দেওয়ার জন্য। উইল বড় হয়ে কামারের কাজ করে। বাড়িতে উইলের সাথে এলিজাবেথের দেখা হয়ে যায়। তারপর এলিজাবেথের বাবা তাকে নিয়ে অনুষ্ঠানে চলে যায়। অপরদিকে আমরা ক্যাপ্টেন জ্যাক স্প্যারোকে দেখতে পাই যে তার একটা ভাঙা নৌকা নিয়ে আসে রয়্যাল পোর্টে নেমে যায়। ওইখানে তার সাথে একটা লোকের দেখা হয় যে জ্যাককে তার পরিচয় দিতে বলে এবং তাকে রয়্যাল পোর্টে নৌকা থামানোর জন্য টাকা দিতে বলে। তাকে তিনটে চাঁদির কয়েন দিয়ে বলে, আমার নাম ভুলে যাও। পরে জ্যাক পোর্টে একটা ভালো জাহাজ দেখতে পায়। সেই জাহাজটিকে চুরি করতে গেলে দুজন প্রহরী তাকে আটকায়। তাকে বলে, তুমি এখানে কি করছো?
জ্যাক বলে, আমি জাহাজটিকে চুরি করতে এসেছি। দুজন প্রহরী জ্যাকের এই কথাকে বিশ্বাস করে না।
অপরদিকে জেমস আর এলিজাবেথকে একসাথে দেখা যায়। জেমস তাকে তার মনের কথা বলবে বলে ঠিক করে। ঠিক তখনই এলিজাবেথের ড্রেস অনেক চাপা হওয়াতে এলিজাবেথ অজ্ঞান হয়ে ওপর থেকে নিচে সমুদ্রে পড়ে যায়। এলিজাবেথের গলায় সেই জলদস্যুদের কয়েনটি ছিল, তা পানিতে স্পর্শের সাথে সাথে পানিতে একটি তরঙ্গ ছাড়ে। জ্যাক তাকে ওপর থেকে নিচে পড়তে দেখে সেও সমুদ্রে লাফ দেয়, এলিজাবেথকে বাঁচিয়ে উপরে নিয়ে আসে। জ্যাক তখন এলিজাবেথের গলাতে সেই কয়েনটি দেখে তাকে বলে, তুমি এটা কি করে পাইছো? ঠিক তখনই জেমস, গভর্নর সহ সবাই চলে আসে এবং জ্যাককে আটক করে। এলিজাবেথ তাকে ছাড়তে বললেও জেমস তাকে চিনতে পারে যে জ্যাক একজন জলদস্যু। জেমস জ্যাককে আটক করতে চায় আর এলিজাবেথ তাকে বাঁচাতে চায়। ওই সময় জ্যাক সুযোগ পেয়ে এলিজাবেথের মাথায় বন্দুক ধরে পালিয়ে যায়। প্রহরী রাজ্যের চারদিকে জ্যাককে খুঁজতে থাকে আর জ্যাক পালিয়ে একটি লোহার দোকানে ঢুকে পড়ে। এখানে সে তার হাতের শিকলকে কাটতে থাকে। এই দোকানটি উইলের দোকান ছিল। পরে এই দোকানের ভিতর উইলের সাথে জ্যাকের ভীষণ লড়াই হয়। ওই সময় প্রহরীরা এসে জ্যাককে ধলে নিয়ে যায়।
রাত হলে দেখা যায় জলদস্যুদের সবথেকে বড় জাহাজ, যার নাম ব্ল্যাক পার্ল। ওই জাহাজটি শহরের দিকে আসতে থাকে। এলিজাবেথের লকেট থেকে যে তরঙ্গ বেরিয়েছিল তার কারণে জলদস্যুরা রয়্যাল পোর্টের সন্ধান পায় আর তারা শহরকে আক্রমণ করার জন্য চলে আসে। জলদস্যুরা এলিজাবেথকে খুঁজে বের করে। তারা এলিজাবেথকে বলে, আমাদের একটা বস্তু তোমার কাছে আছে, ওই সোনার কয়েন আমাদের দরকার। ওরা এলিজাবেথকে মেরে ফেলত। ঠিক ওই সময় এলিজাবেথ তার বুদ্ধি খাটিয়ে বলে, আমি তোমাদের সর্দারের সাথে দেখা করব। তাই জলদস্যু এলিজাবেথকে নিয়ে তাদের জাহাজে চলে যায় তাদের সর্দারের সাথে দেখা করাতে। পরের দিন উইল গিয়ে জেমস আর গভর্নরের সাথে দেখা করে কে বাঁচানোর জন্য, কিন্তু কেউ তাকে পাত্তা দেয় না, কারণ সে একজন সাধারণ কামার। তখন একজন প্রহরী সেখানে এসে বলে, জ্যাক তাদেরকে ব্ল্যাক পার্ল সম্পর্কে বলেছিল। উইল এটা শুনে জ্যাকের কাছে চলে যায়, তার সাথে চুক্তি করে এলিজাবেথকে বাঁচানোর, যার ফলে জ্যাক পাবে মুক্তি। জ্যাক উইলের পুরো নাম শুনে বুঝে যায় উইল একজন জলদস্যু ছিলে। দুজনে মিলে ইন্টারসেপ্টার নামের একটি জাহাজ চুরি করে নিয়ে চলে যায় জেমসের সামনে দিয়ে। পরে উইল জ্যাককে বলে, তুমি আমার নাম শুনে কেন সাহায্য করতে চাইলে? জ্যাক উইলকে বলে, তুমি একজন জলদস্যুর সন্তান, তোমার বাবার নাম ছিল বুটট্র্যাপ টার্নার। তারপর জ্যাক আর উইল একটা জলদস্যুদের ঘাঁটিতে পৌঁছায়। জ্যাক তার পুরনো বন্ধুর সাথে দেখা করে, তাকে বলে কি করে সে ব্ল্যাক পার্ল জাহাজকে চুরি করবে। জ্যাকের বন্ধু বলে, ব্ল্যাক পার্লের ক্যাপ্টেন বারবোসা তোমাকে জাহাজ দেবে না। জ্যাক বলে, দেবে, তাদের বিলের প্রয়োজন, বিলের বদলে আমরা জাহাজ নিয়ে নেব।
অন্যদিকে ক্যাপ্টেন বারবোসা আর এলিজাবেথের কথা হয়। এলিজাবেথ বলে, আমি কয়েন দিয়ে দিয়েছি, আমাকে এখন ছেড়ে দাও। তখন ক্যাপ্টেন বারবোসা এলিজাবেথকে বলে, এটা কোনো সাধারণ কয়েন না, এই কয়েনের উপরে ভগবানের অভিশাপ আছে। এই কয়েন যারা নিবে তারা পৃথিবীর শেষ পর্যন্ত এই অভিশাপকে ভোগ করবে।
আমরাও প্রথমে এই গল্পটাকে বিশ্বাস করতাম না। আমরা গুপ্তধনের সন্ধান জানতাম। আমরা গিয়ে আটশো বিরাশিটা কয়েন চুরি করি। এগুলো চুরি করে আমরা অনেক মজা করি, কিন্তু আমাদের ক্ষুধাকে থামাতে পারতাম না। আমরা বুঝতে পারি আমরা সবাই এখন অভিশপ্ত। এই অভিশাপ থেকে রক্ষা পেতে হলে আমাদের এই কয়েনগুলো আবার ফেরত দিতে হবে। তোমার জন্য আমরা আজকে সবগুলো কয়েন পাইলাম। এই কয়েনে তোমার রক্ত লাগিয়ে ফেরত দিলে আমরা অভিশাপ থেকে রক্ষা পাব। এই কথা শুনে এলিজাবেথ বারবোসা চাকু মেরে রুম থেকে বের হইলে সে দেখে জাহাজে কেউ আর মানুষ নেই। চাঁদের আলোতে দেখা যায় শুধু কঙ্কাল, আর কিছুই নেই। বারবোসা যখন চাঁদের আলোতে আসে তখন তার কঙ্কাল ছাড়া আর কিছুই দেখা যায় না। সে বলে, আমি অনেক বছর ধরে ক্ষুধার্ত, কিন্তু আমি আমার ক্ষুধাকে মিটাতে পারি না। আমি অনেক বছর ধরে তৃষ্ণার্ত, কিন্তু আমি আমার তৃষ্ণাকে মিটাতে পারি না। আমি মরতে চাই, কিন্তু আমি মরতেও পারি না। অপরদিকে জ্যাকের বন্ধু উইলকে বলে, জ্যাক এককালে ব্ল্যাক পার্ল জাহাজের ক্যাপ্টেন ছিল। তার ক্রু মেম্বার তার সাথে বিশ্বাসঘাতকতা করে এবং তাকে একটি দ্বীপে ছেড়ে আসে মরার জন্য। সে কোনোভাবে সেই দ্বীপ থেকে বেঁচে আসে এবং তার সাথে বিশ্বাসঘাতকতা করার জন্য সে বারবোসাকে মারতে চায়। বারবোসা এলিজাবেথকে নিয়ে সে গুহার মধ্যে প্রবেশ করে। সে বলে, আমরা সব কয়েন ফেরত দিয়ে দিয়েছি, আর একটি কয়েনে আজকে তোমার রক্ত লাগিয়ে ফেরত দিয়ে দিলে আমরা আজ অভিশাপ থেকে মুক্তি পেয়ে যাব। বারবোসা এলিজাবেথের হাত কেটে কয়েনে রক্ত লাগিয়ে সে বাক্সের ভিতরে কয়েন ফেলে দেয়, কিন্তু কোনো কিছু পরিবর্তন হয় না। তারা এখনও অভিশাপ থেকে মুক্তি পায়নি। তারা বুঝতে পারে এলিজাবেথ জলদস্যুরা বুস্টাফ টার্নারের সন্তান না। Will R Jack লুকিয়ে লুকিয়ে এগুলো দেখতে থাকে। ওই সময়ে বারবোসার ক্রু মেম্বারদের ভিতরে গন্ডগোল লেগে যায় এবং তারা একে অপরের সাথে মারপিট করা শুরু করে। ওই সময় উইল অ্যাসের এলিজাবেথ আর সেই কয়েনকে নিয়ে ওখান থেকে চলে যায়, কিন্তু বারবোসা ও তার লোকেরা জ্যাককে ধরে ফেলে। জ্যাক তখন বারবোসাকে বলে যে তুমি আমার সাথে বিট্রাই করেছিলে, আমার ব্ল্যাক পার্ল জাহাজকে নিয়ে নিয়েছিলে এবং কি আমাকে মরার জন্য একটি দ্বীপে ফেলে রেখে এসেছিলে, যে কারণে আমি বেঁচে যাই। কিন্তু আমি জানি তোমাদের কার রক্ত লাগবে, তোমরা চাইলে আমি তোমাদেরকে তার কাছে নিয়ে যেতে পারবো। জ্যাক তাদেরকে ইন্টারসেক্টর জাহাজের সম্বন্ধে বলে দেয় আর তাদের সঙ্গে ব্ল্যাক পার্ল জাহাজে করে সে ইন্টারসেক্টর জাহাজের পিছনে চলে যায়। হুইলার এলিজাবেথ অনেক চেষ্টা করে সে জাহাজকে রক্ষা করতে, কিন্তু ব্ল্যাক পার্ল জাহাজ তাদেরকে হারিয়ে দেয় এবং বারবোসা সবাইকে আটক করে। বারবোসা এখন জানত যে তার কার রক্ত লাগবে, তাই সে জাহাজ থেকে এলিজাবেথ আর জ্যাককে সে একই দ্বীপে ফেলে দেয়। এলিজাবেথ আর জ্যাক সে একই দ্বীপে আটকে যায়। এই দ্বীপে অনেক লুকানো মদ ছিল যা জ্যাক জানত। পরের দিন এলিজাবেথ সেই মদগুলো পুড়িয়ে দেয়। সে আগুন দেখে আরেকটি জাহাজ, যে জাহাজে গভর্নর আর জেমস ছিল। তারা জ্যাক এবং এলিজাবেথকে উদ্ধার করে এবং জাহাজে নিয়ে আসে। এলিজাবেথ বলে, আমাদের ব্ল্যাক পার্ল জাহাজের পিছনে যাওয়া উচিত, ওখানে উইল আছে, তাকে রক্ষা করা উচিত। কিন্তু জেমস যেতে চায় না। এলিজাবেথ জেমসকে বলে, তুমি উইলকে বাঁচালে আমি তোমাকে বিয়ে করব।
জেমস রাজি হয়ে যায়। তারা সবাই মিলে পৌঁছে যায় আবার সেই গুহাতে। তারা দেখে বারবোসা উইলের গলা কেটে সেই কয়েনটিকে আবার বাক্সের ভিতরে ফেলবে। ওই টাইমে জ্যাক এসে বারবোসাকে বলে, তুমি উইলকে মারে ফেললেও তুমি নিজেও বাঁচবে না, তোমাকে চারদিক দিয়ে সেনারা ঘিরে রেখেছে। জ্যাক আরও বলে যে তোমাদের উচিত আগে গিয়ে জাহাজকে অ্যাটাক করা। তোমার দুইটা জাহাজ থাকলে ব্ল্যাকপালকে আমাকে দিয়ে দিবে, আর একটা জাহাজ তুমি নিবে। আমি আজীবন তোমার আন্ডারে কাজ করব, আমি যা লুট করব তার কিছু অংশ তোমাকে দেব। এগুলো বলতে বলতে জ্যাক সেই বাক্স থেকে একটি কয়েন চুরি করে নিজের কাছে রেখে দেয়। সব জলদস্যুরা বাহিরে এসে জাহাজে আক্রমণ করতে গেলে বারবোসার জ্যাকের ভিতরে ভীষণ লড়াই হয়। বারবোসা জ্যাকের শরীরে তরোয়াল ঢুকিয়ে দিলেও সে মরে না, কারণ তার কাছেও সে অভিশপ্ত কয়েন রয়েছে।
বারবোসা এলিজাবেথের দিকে বন্দুক ধরে। ওই সময়ে আমরা আরেকটি বন্দুকের আওয়াজ শুনতে পাই, যে গুলিটি চালিয়েছে জ্যাক বারবোসাকে। এটা সেই বন্দুক ছিল যে বন্দুকটি বারবোসা জ্যাককে দিয়েছিল, আরেকটি গুলি দিয়েছিল নিজেকে গুলি করে মেরে ফেলার জন্য। বারবোসাকে জ্যাক বলে, তুমি তোমার একটি গুলি ওয়েস্ট করেলে। ওইদিকে উইল বলে যে না, করেনি। সে দুইটি কয়েনে তার রক্ত লাগিয়ে বক্সে ফেলে দেয়, আর এই কারণে বারবোসা মরে যায়। অপরদিকে সকল জলদস্যুরা যারা ওই জাহাজে আক্রমণ করতে গিয়েছিল তারাও বুঝতে পারে তারা আর অমন নেই, যেই কারণে তারা হার মেনে নেয়। এরপরে দেখা যায় জ্যাককে পোর্ট উইলে নিয়ে এসে তার ফাঁসি ব্যবস্থা করা হয়েছে, যেটা উইলের একদম পছন্দ হয়নি। সে এলিজাবেথের কাছে গিয়ে বলে, আমি তোমাকে ভালোবাসি। এই বলে জ্যাককে বাঁচানোর জন্য সামনে চলে যায়। যখন উইল জ্যাককে বাঁচানোর চেষ্টা করে তখন জেমসের প্রহরীরা তাদেরকে ধরে ফেলে। এলিজাবেথ সেখানে চলে আসে। সে সবাইকে বলে সেও উইলকে ভালোবেসে ফেলেছে। ওই সময় জ্যাক তার একটি সঙ্গীর পাখি দেখতে পায়। সে বুঝতে পারে তার সঙ্গীরা আশেপাশে রয়েছে, তাই সে কিল্লার উপর থেকে নিচে সমুদ্রে লাফ দেয়। পরে সে দেখে তার সামনে ব্ল্যাকপাল জাহাজ। অপরদিকে জেমস এবং গভর্নর দুইজনাই উইলকে মাফ করে দেয় এবং গভর্নর উইলকে মেনে নেয়। অপরদিকে জ্যাকের বন্ধুরা জ্যাককে ব্ল্যাকপাল জাহাজের ক্যাপ্টেন বানিয়ে দেয়। আর এইভাবেই শেষ হয় এই অসাধারণ গল্পের। যদি ভালো লাগে আমাদের এই সিনেম্যাটিক যাত্রা, তাহলে লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করতে ভুলে যেও না, কারণ সামনে আসছে আরও এমন অসংখ্য রহস্যময় গল্প, যেখানে পর্দার ওপাশে অপেক্ষা করছে আরেকটা অজানা জগৎ।